সাংবাদিক ভাইদের দেখার জন্য বলল, আপনারা দেখেন যে এটা আজকে আমাদের জননেত্রী শেখ হাসিনার সরকার একটা উন্নত একটা যানবাহন পরিচালনা করার জন্য এবং সরকারি রাজস্ব এই অবদান রাখার জন্য এই বাংলাদেশ ইলেকট্রিক মোটর যান প্রশিক্ষণ কেন্দ্রের যেই সংগঠন তাদেরকে যে দায়িত্ব দিয়েছেন আমাদের এই কালাম সাহেব।
কারণ সকল দায়িত্ব তো আর আমাদের কারোর পক্ষে সম্ভব না। এরা খুব ভালো, সৎ, তাদের দায়িত্ব দিয়েছেন।
এই পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীকে ১৫,০০০ কোটি টাকা ৩০ সালের ভিতরে দিব হিসাবে হাইকোর্টে রিট করার পরে ১৭ সাল থেকে এই গাড়ির সাথে আমি জড়িত। আমার অলরেডি প্রজ্ঞাপন হয়েছে, নীতিমালা হয়েছে। ইনশাল্লাহ আগামী জুনের পরে এই গাড়িগুলো বিআইটির আন্ডারে আমরা প্রশিক্ষণ রেডি করে দিব, বিআইটি লাইসেন্স দিবে, আমরা গাড়িগুলা এই রাজস্ব আমাদের মাধ্যমে বিআইটির ফান্ডে জমা হবে প্রত্যেক ইয়াতে বছরে। আর যে গাড়িগুলো এখন বর্তমানে চাঁদাবাজি হচ্ছে, প্রত্যেক ডেলি ১০০ কোটি টাকা চাঁদা হচ্ছে, সরকারে এটা পাচ্ছে না। এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলছি, উনি চাঁদাবাজের বিপক্ষে যায়, উনি বলছে আমাদেরকে তথ্য দেন, আমরা লিখিত তথ্য আগামী মাসের ভিতরে দিব ইনশাল্লাহ। তাই এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাজার কোটি টাকা ২০৩০ সালের ভিতরে এই সরকারি কোষাগারে আমরা এই ১৫,০০০ কোটি টাকা রাজস্ব দিব। আমরা হলো বিআইটি এর খাতে দিব হলো রেজিস্ট্রেশন বাবদ আর প্রশিক্ষণ বাবদ, আর চার্জিং পয়েন্ট প্রত্যেক বছর ১,০০০ কোটি টাকা আমরা চার্জিং স্টেশনের জন্য ১,০০০ কোটি টাকা বিদ্যুৎ খাতে দিব।
ড্রাইভাররা যারা এগুলো চালায় তাদের আসলে প্রশিক্ষণের অভাব আছে বা তারা প্রশিক্ষণ না নিয়ে অনেকে গাড়ি চালায়। তা আমাদের এই বাংলাদেশ ইলেকট্রিক মোটর প্রশিক্ষণ ইজি বাইক এই লিমিটেডের পক্ষ থেকে আমরা এই নারায়ণগঞ্জ জেলায় এই ড্রাইভারদের একটা প্রশিক্ষণের জন্য এই স্কুলটি আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি এবং এই নারায়ণগঞ্জের ৬০টি থানায় আমরা পর্যায়ক্রমে এই প্রশিক্ষণ কেন্দ্র করব, যাতে করে এই সুন্দরভাবে তারা গাড়ি চালাইতে পারে, অ্যাক্সিডেন্ট যাতে না হয়, এই প্রশিক্ষণের মাধ্যমে তারা সেই শিক্ষা পাবে এবং তারা তাদের একটা কর্মসংস্থান হবে। তো আমরা এটাই করার জন্য আজকে এই স্কুলটা উদ্বোধন করতে যাচ্ছি এবং আশা করি যে এই বেশ ভালো সাড়া পাচ্ছি। অনেক ড্রাইভাররা এখানে আমাদের সাথে যোগাযোগ করছে, তারাও চায় যে এক প্রশিক্ষণের মাধ্যমে তারা এই গাড়ি চালাক। এবং আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনা উনি ইজি বাইক, এই ব্যাটারি চালিত গাড়ি এগুলো একটা বৈধতা দেওয়ার জন্য বা এটাকে ঘোষণা করেছেন যে তারা এই কর্মজীবী মানুষ এই গাড়ি তারা চালাবে, এই শ্রমিকরা এই গাড়ি চালায় তাদের সংসার চালাবে, সুতরাং তাদের এই সুযোগ দেওয়া উচিত এবং এই জন্য তাদের একজন মডার্ন এই একটা প্রশিক্ষণ এবং গাড়ির উন্নত করা এর জন্য উনি নির্দেশনা দিয়েছেন। ঠিক ওইভাবেই সারা বাংলাদেশে এই প্রশিক্ষণ চলবে। হ্যাঁ, আপনার আমাদের প্রধানমন্ত্রীর যে সচিব উনি একটা কথা বলেছেন যে হাইওয়েতে এই গাড়ি, এই মোটরযান গাড়ি হাইওয়েতে চলতে পারবে না, আর এছাড়া বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় এগুলো চালাতে পারবে। তাদের একটা এরিয়া দেওয়া হবে যে এখন নারায়ণগঞ্জের গাড়ি যেটা, এটা নারায়ণগঞ্জে চলবে, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টের গাড়ি এরকম তাদের একটা এরিয়া থাকবে, ওই এরিয়া মতো তারা চলবে। এবং যাদের এই ড্রাইভিং লাইসেন্স থাকবে তারা এই গাড়ি চালাতে পারবে। এই ড্রাইভিং গাড়ির লাইসেন্স এটা সরকার বিআরটি এর মাধ্যমেই দিবেন। আমরা এই অ্যারেঞ্জমেন্ট করতেছি, সরকারের বিআরটি এর লোক তারা এখানে প্রশিক্ষণ দিবেন, তারাই লাইসেন্সটা দিবেন। এই।